সংগ্রাম না, প্রথমে তো বাবা অসুস্থ ছিলেন, বাবা খুব অসুস্থ ছিলেন।
হুম, হুম,
বাবা এতটাই অসুস্থ ছিল যে বাবার কাশতে কাশতে মুখ থেকে ব্লাডও উঠতো, এরকম অসুস্থ ছিল। তা আমি প্রথমে মনে করেছি আমার দায়িত্ব, কর্তব্য, মানে যেহেতু আমি একা, আমি এক কথাই বলেছি যে একা বাবাকে দেখেছি যে ওরকম করে ভোরবেলায় সাইকেল নিয়ে আলু নিয়ে, এখন তো সব দোকানে হয়, কিন্তু তখন সব বাড়িতে হতো। তখন ভোর 4টের সময় উঠে প্রথমে 5 কিলো করে ময়দা মাখা হতো, ঠিক আছে?
আলু কাটা, মশলা করা,
প্রথমে পরে পরে ময়দা মাখা হতো, তারপরে সে ময়দা মাখা, তারপরে আলু কাটা, মশলা করা সব আগে বাড়ি থেকে নিয়ে তারপর দোকানে আনা হতো। কারণ যেহেতু আমাদের জায়গাটা ছোট, এখন তো সাইডে একটা গোডাউনে ঘর ভাড়া করা, কিন্তু এখন তো আর সেরকম তো জায়গাও ছিল না, অবস্থাও ছিল না যে আলাদা করে পাশে ঘর ভাড়া করে জিনিসপত্র রাখবো, সেজন্য সব বাড়ি থেকে করে আনা হতো।
আনন্দ বাজার
এবার বাবা ওইভাবে অসুস্থ অবস্থায় সাইকেল করে যখন এত দূর আসতো, তখন ওইগুলো বলার দিন না। তো অসুবিধা, আমি তো সেভাবে স্টেশনে এসেছি, তো তখন থেকে 3 বছর থেকে। আর সব থেকে আমার খারাপ লাগার একটা জায়গা ছিল যে বাবার মানে একই দোকান, মানে জানিস না সবাই যে আলাদা, ভালো মন্দ তো পরের কথা, যে কতটা কি ভালো করতে পারলাম।
হুম। এই দোকানটা ৪০ বছর ধরে সামলেছেন উনি এবং এই স্টেশনের ওভারব্রিজের নিচে কচুরির অনেকটা নাম রয়েছে।
হ্যাঁ, ওই দোকানে একদম উনি একদম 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 সবাই বাবাকে, হ্যাঁ
সেখানে বাবা যখন আলাদা হলো, ব্যবসাটা আলাদা হলো, তখন কি সমস্যায় পড়েছিল?
প্রচুর সমস্যায় পড়েছি, একটু সমস্যায় না,
মানে সবাই বুঝতে পারল না যে এটা আলাদা।
যখন প্রথম
সবাই বুঝতে পারিনি, মানে একদম নিজেদের, মানে একদম যারা স্টেশনে পরিচিত যারা তারা তো হয়তো বুঝতে পারেনি। আর দেখুন, আমি মানুষজনকে দোষ দিতেও চাই না, কারণ পাশে এমন একটা দোকান যেটা 40 বছর পুরনো, সবাই জানে যে এক কথা যে habra র কচুরি ওই দোকানে, এটা
দিদি ভাই
হ্যাঁ।
সবার ধারণা। সেখানে আমি আশা করতেও পারি না যে আমি 2 দিন এসেই লোকে সেখানে আসবে, সম্ভবও না সেটা, আমি
হুম,
কটা দেবো?
থাকলেও হতো না একটা হট করে দোকান।
হ্যাঁ, দুটো করে দু জায়গায়?
তারপরে আগে তো একদম বললাম না ওইদিকে ছিল, তখন তো স্টেশনে পুরো আবডালেই ছিল, রাস্তার দিক থেকে আর কত লোকজন ওঠা যাওয়া
না, এক জায়গায় চারটে 20 টাকা।
হুম, হুম,
করতো। পরে যখন একদম খারাপ অবস্থা ছিল, তখন আগের বছর জানুয়ারিতে ইউনিয়নের দাদারা জেঠুরা মিলে ওরা সামনে একটু জায়গা দিল যে একটুখানি যাতে জানুক, সেটা বাবা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার আগে না, আগের বছর 2022-এর জানুয়ারিতে।
সেটা ওর বাবা মারা যাওয়ার পর,
তখন থেকে আস্তে আস্তে লোক জানতে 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 তো একরকম ছিলই বললাম, তাও তো শুধু একটা ভাইকে নিয়েই করতাম, শুধু রাখতে হয় তাই, আমি মার ওই মামাটা
যখন ওর বাবা দোকান আলাদা
হুম।
আর ওই
করেছিলেন তখন এই যে
আচ্ছা,
ভাইটা নিয়ে। তারপর যখন এই একটা মাস হলো যে এই যে আমি একটু সবার ইসে পরিচিতি পেলাম, তো সবাই আসছে, তো এখন সেখানে অনেক ভালো।
পড়াশোনা সামলাতে হচ্ছে, দোকান সামলাতে হচ্ছে।
হ্যাঁ, আমার বোন, মা আসেন তো, আমি সকালের দিকে থাকি, সন্ধ্যা পর্যন্ত থাকি, মা সন্ধ্যার দিকটাতে আসে, তারপর হচ্ছে আমি বাড়ি গিয়ে পড়াশোনা করি।
সময়টা কি করে বের করছো?
আজকে শুধু দোকানে চাপ বলে মা সে ভোরবেলা এসছে, আমিও সকাল থেকে আছি, আর একদম দোকান বন্ধ করে দুজনে বাড়ি যাবো।
কি স্বপ্ন দেখো মূলত? বাবা কি স্বপ্ন দেখতেন তোমাকে নিয়ে?
তো আমার স্বপ্ন, আমি তো কোনোদিনও ভাবিনি যে বাবা এরকম আলাদা ব্যবসা করবে, আমার স্টেশনে এসে দোকানদারি করতে হবে, আমি তো এরকম ভাবিনি। যখন বাবা দোকান করেছে আমি এটাও ভাবিনি যে 7 মাস 8 মাস পর বাবা এরকম চলে যাবে ছেড়ে, যে আমার একা করতে হবে, এরকমও তো ভাবিনি। যখন আলাদা করেছে তখন হচ্ছে দুজন মিলে একসাথে করব, আমার পড়াশোনার ফাঁকে যতটা সময় পাবো তখন আসবো। আমি তো কোনো ঘটনার জন্যই প্রস্তুত ছিলাম না, না দোকানে আসা, না বাবাকে হারানো, এরকম ছিলাম না।
চারটে করে দু জায়গায় চলো।
তো আমি চাই যে দোকানটা, হ্যাঁ, আমি চাই যে আমার ইচ্ছা ছিল ছোট থেকে যে আমি টিচার হব, আমি শিক্ষিকা হব।
ইতিহাস নিয়ে পড়াশোনা করেছো, কি স্বপ্ন দেখো?
বাবারও ইচ্ছা ছিল। তো আর এখন তো যেহেতু আমি 3 বছর ধরে এই দোকানটা আছি আর সবার ভালোবাসা পাচ্ছে, আমি চাই যে সবার ভালোবাসা পাক। আর আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ। সবাই যে আসছে, এই যে এইমাত্র একজন বলল যে আমি খড়দা থেকে আসছি, এরকম অনেক দূর থেকে অনেকে আসছে, বয়স্ক জেঠুরা, আমার গুরুজন সমান, তারা এসে আমাকে বলছে যে কচুরি তো খেতে এসেছি, তা সত্ত্বেও তোমাকে দেখতে এসেছি।
হুম।
তো এইটার সব থেকে বড় পাওয়া একটা মানুষের জীবনে, এর থেকে আর বড় পাওয়া থাকতেই পারে না যে এত লাখ লাখ মানুষের আশীর্বাদ যে তুমি করো, আমরা আছি তোমার পাশে, ব্যাস এইটুকুই।
সরকারি চাকরির জন্য চেষ্টা করছো?
হ্যাঁ, পড়াশোনা মানে আমি তো মাস্টার্সের ফার্স্ট ইয়ার করছি। আমি তো বললাম যে আমি দুটোই পোস্টালের এক্সাম দিয়েছি, আমি বেশি এক্সাম দিও নি। ওই পোস্ট অফিসের দুটো ই ছিল ফর্ম ফিল, ওটা তো এক্সামও না, ওটা তো ফর্ম ফিল আপ হয় হচ্ছে এমনি হয়, তো ওরকমই করা। আর মেনলি আমি তো এই দোকান চাই গিয়ে ওই পড়া, আমার যেই অনার্সের পড়া ছিল ওই টাইমটা আমি পড়িও নি, কারণ লকডাউনে হচ্ছে অনলাইনে পরীক্ষা ছিল, তারপর হচ্ছে বাবার শরীর খারাপ, তারপরে এই দোকানটা। আর প্রথম তো একবেলা দোকান হতো, মানে বাবা মারা যাওয়ার পরে একবেলা দোকান হয়েছে। তখন সকাল একদম ভোর 5টার সময় আসতাম, আমি আর নরেশ কাকু, মানে যিনি বাবার পিতৃ ছিলেন, বাবার বন্ধু, দুজন মিলে করতাম, করে এবার 2টো 3টের সময় দোকান বন্ধ করে বাড়ি চলে যেতাম। তখন একবেলাই দোকান করতাম। তখন মাকে আর স্টেশনে আমি আসতে দিইনি, মা অনেক বলেছিল, কিন্তু আমি বলছি থাক।
বাবার কচুরি একেবারে বিখ্যাত ছিল এবং কোয়ালিটি সমস্ত দিক থেকে, সেটা কি মেনটেন করা হচ্ছে এখনো?
সেটা সবাই বলবে, আমি তো সবাইকেই বলেছি যে সবাই একবার আসুক, খেয়ে দেখুক, তারাই ভালো মন্দ আমাকে বলুক। কারণ বাবা, হ্যাঁ একদম যেরকম ভাবে শিখিয়ে দিয়ে গেছে সেই নিয়মেই হচ্ছে, কোনো আলাদা করে কিচ্ছু করা হয়নি নিজেদের ভাবনা চিন্তায়।
একইভাবে রাখা হয়েছে সমস্ত কিছু?
তো সবাই আসুক, সবাই ভালোই বলছে, এখনো পর্যন্ত খারাপ কেউ বলেনি। তো আমি চাই।
এখন তো চাকরির একটা অকাল চলছে, অনেকেই বিক্ষোভ করছে চাকরি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
সরকারি সরকারি চাকরি যদি না হয় কোনো কারণে, সেক্ষেত্রে কি করবে?
আমি ব্যবসাটাই দেখবো।
ব্যবসাটা বড় করবে।
হ্যাঁ একদম, আমি ব্যবসাটাই বড় করবো দাদা। যদি আমার দিক থেকে আমি যদি নাই পেয়ে থাকি, তো অবশ্যই আমি এই ব্যবসাটাই করবো।